আসসালামু আলাইকুম, CLTV24 থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। বাংলাদেশ জাতীয়তাবাদী নির্মাণ শ্রমিক দলের আনন্দ ও গণমিছিল অনুষ্ঠিত হয়। চট্টগ্রাম মহানগর বিএনপির সংগ্রামী আহ্বায়ক, চট্টগ্রাম ৮ আসনের জনপ্রিয়তার শীর্ষে গণমানুষের নেতা এরশাদুল্লাহের নেতৃত্বে বহদ্দারহাট মোড় থেকে রাস্তার মাথা পর্যন্ত এক বিশাল আনন্দ র্যালি অনুষ্ঠিত হয়। চান্দগাঁও থানার আওতাধীন বিএনপির নবগঠিত সকল ওয়ার্ড আহ্বায়ক কমিটির সকল নেতৃবৃন্দকে অভিনন্দন জানিয়ে আনন্দ র্যালি করেন বাংলাদেশ জাতীয়তাবাদী নির্মাণ শ্রমিক দল বৃহত্তর চট্টগ্রাম জেলা অন্তর্ভুক্ত চান্দগাঁও থানা, চট্টগ্রাম মহানগর। এতে চান্দগাঁও থানার নির্মাণ শ্রমিক দলের এক বিশাল মিছিল র্যালিতে যোগদান করেন। উক্ত মিছিলের সভাপতিত্ব করেন চান্দগাঁও থানা নির্মাণ শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ আবুল হোসেন, সঞ্চালনা করেন আমিনুল ইসলাম হিটু। মিছিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী নির্মাণ শ্রমিক বৃহত্তম চট্টগ্রাম জেলার সভাপতি মোহাম্মদ আব্দুল মান্নান। আর উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী নির্মাণ শ্রমিক দল বৃহত্তম চট্টগ্রাম জেলা সাধারণ সম্পাদক মোহাম্মদ শেখ ফরিদ, মোহাম্মদ সেলিম, মোহাম্মদ কামাল, মোহাম্মদ ফোরকান, মোহাম্মদ তালেব, মোহাম্মদ জয়, মোহাম্মদ আলভি, মোহাম্মদ নয়ন, মোহাম্মদ আক্তার, মোহাম্মদ সিদ্দিক, মোহাম্মদ মুসা, বাপ্পি, মোহাম্মদ রুবেল সহ অন্যান্য নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন।
এই আনন্দ মিছিল বিজয় দিবসের মতোই দেখতেছি, কারণ এটা বিজয় মিছিল বিজয়ের মতোই হবে। আর এরশাদুল্লাহ চট্টগ্রাম ৮ আসনের ক্যান্ডিডেট, আমরা ওনার ক্যান্ডিডেট, ওনার আমাদের এই চান্দগাঁও থানার নির্মাণ শ্রমিক দলের উদ্যোগে আমরা যে মিছিল নিয়ে আসছি, এই মিছিল আজকে ওনাকে আমরা সহযোগিতা করার জন্য আসছি। এবং চান্দগাঁও থানা আমাদের নির্মাণ শ্রমিক দলের কমিটি আছে, ওদের উদ্যোগে এরশাদ ভাইয়ের মিছিল সফল করার লক্ষ্যে আমরা আজকে এখানে আসছি। আমরা চাই মিছিল সফল হোক। এরশাদ ভাই চট্টগ্রাম ৮ আসনের মনোনীত এমপি প্রার্থী।
দলের প্রাণ হলো নেতাকর্মীরা, তাদের ঐক্য ও মিলনই সংগঠনকে শক্তিশালী করে। তাই তাদের একত্র করার লক্ষ্যে আরও জানান, অতীতের তুলনায় এবার আয়োজনটি অনেক বড় পরিসরে করা সম্ভব হয়েছে এবং ভবিষ্যতে আরও বৃহৎ আকারে আয়োজনের প্রত্যাশা ব্যক্ত করেন। অনুষ্ঠানে অংশগ্রহণকারী নেতারা বলেন, দীর্ঘদিন পর এমন মিলন মেলায় অংশ নিয়ে তারা ভীষণ আনন্দিত এবং এই ধরনের উদ্যোগ দলের মধ্যে নব উদ্দীপনা সৃষ্টি করেছে।
কে বলে রে জিয়া নাই? জিয়া আছে বাংলায়। এ সংগঠন নেতা।